উনি অনেক ঠান্ডা একটা মানুষ ছিলেন। এটা আসলে আক্ষেপ থাকারই কথা। আমাদের পরপর দুজন তারা চলে গেলেন, খুব কাছের মানুষ আমাদের, দুজনেই মানে ফিল্মের সাথে একদম অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিলেন। প্রবীর মিত্র মামার কথা বলার আসলে আমার চাইতে আপনারা অনেক ভালো জানেন। উনি অনেক ঠান্ডা একটা মানুষ ছিলেন। ওনার কথাবার্তা একেবারেই মানে অন্যরকম, উনি একটা মানুষ ছিলেন। আর হচ্ছে আমাদের পরিবারের সাথে ওনার সম্পর্ক অনেক ভালো ছিল, আমার মার সাথে বিশেষ করে, আমার বাবার সাথে। তো উনি যে মারা গেলেন আমার কাছে খুবই কষ্ট লাগছে শুনে। তবে এর চাইতেও বেশি কষ্ট লাগছে যে আমি আমার মাকে জানাতে পারছি না, ওনার আপন মানুষগুলো এভাবে একে একে চলে যাচ্ছে। আমার মা ওনাদের কথা মনে করেন, কেমন আছেন জিজ্ঞেস করেন, কিন্তু আমি আসলে ওনাকে কিছু এখনো বলতে পারি না, কারণ ওনার ডাক্তারের পরামর্শে আমার চলতে হয়। আম্মাকে যেভাবে রাখতে বলা হয়েছে সেভাবে আমার রাখতে হয়। আমার মার সুস্থতার জন্য মৃত্যুর খবরগুলো ওনার কাছ থেকে একটু দূরে রাখতে হয়, আর যে কারণে আমি বলতে পারছি না। প্রবীর মিত্র মামার ছেলের সাথে আমার কথা হয়েছিল পরশুদিনই যে আমি দেখতে যাব। তখন উনি আমাকে বললেন যে আপা আজকে তো বোর্ড মিটিং হবে ডাক্তারদের সাথে, আমি দৌড়াদৌড়ির মধ্যে থাকবো, আপনাকে সময়টাও আমি ওভাবে দিতে পারবো না, তার থেকে বেটার আপনি কালকে চারটা থেকে পাঁচটার মধ্যে চলে আসেন বিকালে। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো যেদিন আমার সাথে ওনার ছেলের সাথে কথা হয়েছে সেদিন পরশু দিন রাতেই শুনলাম যে মামা মারা গেছেন। তো আমি আর কি শেষ দেখাটা মামাকে দেখতে পারলাম না সেখানে। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছার উপরে কোনো হাত নাই। আমাদের পরপর দুজন তারা চলে গেলেন, খুব কাছের মানুষ আমাদের, দুজনেই মানে ফিল্মের সাথে একদম অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিলেন। আমরা সবাই শোকাহত, আমরা ফিল্মের মানুষজন আমরা সবাই শোকাহত, এবং শিল্পী সমিতির মানুষজনও সবাই দেখলাম যে সবারই মন খারাপ। হ্যাঁ, এই তো।
আপু, দুই হাজার বাইশ সালে সর্বশেষ একটা ইন্টারভিউ করছিলাম, যেখানে উনি বলছিলেন যে চলচ্চিত্র পাড়ার যারা মানুষ, যারা এতদিনে তার সহকর্মী, তিনি হচ্ছে তারা হচ্ছে খোঁজ নিচ্ছিল না ওনার, এ বিষয়ে ওনার বেশ আক্ষেপ রয়েছে। এ প্রসঙ্গে কি বলবেন? আসলে এই এটা কতটুকু?
এটা এটা আসলে আক্ষেপ থাকারই কথা, এটা তো অবশ্যই আক্ষেপ থাকবে, কারণ মানে এই মানুষগুলোর সাথে সবসময় উঠা বসা ছিল একটা পরিবারের মতো। এখন পরিবারের মানুষগুলোই যদি খবরাখবর না নেয় তো এটা তো কষ্ট লাগারই কথা।